আজ বৃহস্পতিবার, বৃহস্পতিবারের আর এখন বাজে সকাল দশটা। আর আজকের ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আর আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো দেখুন, আজকের সকাল থেকে ব্লগটা শুরু করতে পারিনি, কারণ কাল সারা রাত একদমও ঘুমোয়নি, শরীরটা খুব খারাপ ছিল। তো দেখো, আমি চান টান সেরে জামা কাপড় টাপড় ধুয়ে সব মেলে দিয়েছি, ছেলে এখনও ওঠেনি। কাকা আর ওর ও করে আর ছেলে করে পুকুরে কীভাবে ডুবছে দেখুন, কাকা ভাইপো মিলে। যাই হোক, ওরা চান করছে করুক, আমি রান্নার দিকে যাব, কি রান্না করব সেটার ব্যবস্থা করব। তো এদিকে দেখুন, এই চান টান সারা হয়ে গেছে সব, মানে চান টান সেরে একদম টিফিন টিফিন খেয়ে সব রেডি হয়ে যাচ্ছে, জামা কাপড় চোপড় ধোয়াও হয়ে গেছে। এখন এই দিকটাতে আমি কোথায় যাচ্ছি বলুন তো? এই দিকটাতে না আমি ওই মন্দিরের কাছ থেকে আমাদের বাড়ির সাইডে ঝিঙা গাছ দেওয়া হয়েছিল। তো ঝিঙা গাছে ঝিঙা হয়েছে, পাখিগুলো না ঝিঙাটাকে খেয়ে নিয়েছে। আর এই যে দেখছেন বেল ফুলের গাছগুলো, গরম পড়লে মানে বর্ষা পড়লেই গাছগুলো একা একাই হয়ে ওঠে আর কি। ওই ফুলের গন্ধ কত, মানে পুরো গন্ধে যেন মম করে। আর এদিকে মন্দিরটাতে এবারে পাথর বসানো হয়েছিল মন্দিরটাতে, খুব সুন্দর লাগছে মন্দিরটাতে। আর আমার বাড়ির চারপাশটা কীভাবে ঘাস হয়ে গেছে দেখুন, বাইরেটা তো প্লাস্টার করা নেই, তার জন্যে একদম ঘাস হয়ে গেছে, বাইরে ভালো লাগেনি, প্লাস্টার না করলে হবে না। তো যাই হোক, আর এদিকে দেখো, এই যে আমাদের বড় এত বড় মাটির বাড়িটা, বাড়িটা কিন্তু ভাঙা হয়ে গেছে, কারণ এই বাড়িতে আর কেউ থাকতো না, প্রায় চার থেকে পাঁচ বছর ধরে এমনিই পড়ে আছে, কেউ আর থাকেনি, তো সেই কারণের জন্য তার জন্য সব খোলা টোলা খুলে ভেঙে দেওয়া হয়েছে। আর এদিকে জাম গাছটা দেখুন, আমার ছাদ থেকে থেকেও বড় হয়ে গেছে, আমার ছাদের থেকেও। আর এই যে দেখছেন ঝিঙাটা, এই যে এর কথাই বলছিলাম, এই যে পাখি খেয়ে নিয়েছে। এখানে আরও একটা ঝিঙা আছে গাছের মধ্যে, দেখো এই দেখুন দুটো ঝিঙা তুলেছি, একটা আবার নষ্ট, যাই হোক কেটে দেখি কী হয়। আর এদিকে দেখুন মন্দিরের কাছে গন্ধরাজ ফুলটা কত সুন্দর ফুটেছে। এবার বাড়ির দিকে যাই, বাড়িতে ঢুকলাম, তারই মধ্যে আবার জল চলে এলো। দেখুন ঘরের ভেতরে ঢুকতে না ঢুকতেই জল চলে এলো। জিনিসগুলো সব তুলতে তুললাম, আবার তুলতে তুলতে ভিজেও গেলাম আবার আমি, মানে ভালোই গুঁড়ি গুঁড়ি পড়তে পড়তে ভালোই বৃষ্টি এসে গেছিলো। তো যাই হোক, এখন রান্না করতে গেলাম। তো এদিকে ভাত হয়ে গেছিলো, ভাতটা বসিয়ে দিয়ে এদিকে এত কিছু করছিলাম, ভাত হয়ে গেছে। তারপর এদিকটাতে আলু সেদ্ধ বসিয়েছি আর কড়াই তেল দিয়েছি কড়াইতে। আজকে রান্না করব মাছের ঝোল করব ভাবছিলাম, তো ছেলে মেয়েরা মাছের ঝোলটা আজকাল পছন্দ করছে না, মানে বড়ো মাছটা হলে ওরা তখনই একটু পছন্দ করে। আর এটা তো পুকুরের চারা মাছ, সেই কারণের জন্য ওরা থামছে না, তুমি মাছের ভর্তা করে দাও, ভর্তা বা মাখা করে দাও, আমরা ওটা দিয়েই খাবো। তো ভাবলাম ঠিক আছে, তাহলে মাছের ঝোলটা বাদ দিয়ে সোয়াবিনের একটু তরকারি করি, মাছের ভর্তা করব, আর ঝিঙাটা যে এনেছি ওটা একটা কিছু তরকারি করব। তো যাই করবো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো, তো পুরোটা দেখতে থাকুন, বুঝতে পারবেন। আর এই মাছের ভর্তা তো অনেকভাবে করা যায়, আমি অনেকভাবেই করেছি, সেদ্ধ করেও করা যায়। আমার মনে হয় সেদ্ধ করে করলে একটু বেশি টেস্ট, তো আজ আমি সেদ্ধ করছি না, হালকা করে এপিট সেপিট একটু ভেজে নেবো, ভালোভাবেও ভাজবো না, মোটামুটি সেদ্ধ যেন মাছটা হয় সেরকম। যাই হোক, মাছটা দেখুন ভেজে নিয়েছি, এবার মাছের কাঁটা ছাড়ানোর পালা। আর এই সেদ্ধ এই মাছের ভর্তাটা বা মাছের মাখাটা খেতে যা লাগে বন্ধুরা, কি বলবো, যারা এখনও খাননি একবার হলেও ট্রাই করবেন, সত্যি অমৃত। মাছ মাংস মানে মাছের ঝোল মাংস এসব ফেলে রেখেই মাছের ভর্তাটা দিয়ে ভাত খেতে হবে। তো আমার ছেলে মেয়ের আর আমার তো খুবই পছন্দ, তার কারণে মাঝের মধ্যেই আমি এই ভর্তাটা করে থাকি। আর পুকুরের চারা, পুকুরে টাটকা পোনা হলে তবেই আমি করি, বাইরের কোনো মানে কেনা পোনা থেকে করলে ভালো স্বাদ হয় না। পুকুরে টাটকা মাছ, এই পোনা মাছ বা আমরা যেটাকে শোল লেটে মাছ বলি, ওই মাছেদেরও ভালো, খুব সুন্দর ভর্তা হয়। দেখো কাঁটাগুলো ছাড়িয়েছি, এখনও একটা বাকি ছাড়াতে পারিনি, ছোটো ছোটো মাছের কাঁটা তো ছাড়াতে খুব মানে সময় লাগছিল। আর এদিকে দেখো রান্না বসিয়ে দিয়েছি, ভাবলাম মাছ মানে ওটা মাছটা যে ভর্তা করব, মাছটা তো ছাড়াতে সময় যাচ্ছে, সেই কারণের জন্য এদিকে পেঁয়াজ আর রসুন কাঁচা লঙ্কা ভাজতে বসিয়ে দিয়েছি। কারণ ভাজতে বসিয়ে দিয়ে এবার আমি মাছটা ওদিকে ততক্ষণে এটা ভাজা হতে হতে একটু লবণ দিয়ে ভাজা হতে হতে মাছটা ছাড়ানো হয়ে যায়। একটু এটা কিন্তু ওই ভর্তাটা করলে সর্ষের তেলে করতে হয়, আমি কিন্তু সর্ষের তেলে করি, খেতেও সেরকম লাগে, একটু সর্ষের তেলে ঝাঁঝ ঝাঁঝ লাগবে। তারপর দেখো মাছটা ছাড়ানো হয়ে গেছিলো, তো এবার ওর মধ্যে এবার সব মাছটা দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভালো করে লাল করে লাল লাল করে একদম ভাজবো। মাছের গায়ে যে রসটা আছে পুরো রসটা কিন্তু পুরো টেনে যাবে, এরকম মানে ঝরঝরে হয়ে যাবে, ভাজাটা ঝরঝরে করব। তো দেখো ভাজাটা এখন ঝরঝরে করব বলে, আর গ্যাসটা এই সময় একদমও কমিয়ে দিয়েছি, নাহলে কিন্তু পুড়ে উঠবে। এইভাবে দেখুন এই যে লেড়ে নেড়ে চেড়ে একদম লাল করে ভেজে নেব। এখন তো মাছ এখানে এই যে লাল করে ভাজছি, এই ভাজার মাঝখানে দেখুন এদিকে আপনাদের দেখায়, এই যে ঝিঙে দুটো আনিয়ে এনেছিলাম সব নষ্ট, ওইটুকুটাই এইটুকুটা ভালো বেরিয়েছে দুটো ঝিঙার মধ্যে। এবার এইটুকুটা ঝিঙা দিয়ে কী করব, কী তরকারি কী সবজি করব বুঝে বুঝতে পারছিলাম না। আর ঝিঙার তরকারিটাও ছেলেমেয়েরা সেরকম একটা পছন্দও করে না। তো আমার মাথায় একটা বুদ্ধি এলো যে ঝিঙাটাকে যে যেরকম মাছের ভর্তা করছি, ঝিঙারও ঝিঙা বাটা ঝিঙার বাটাটাও করব। তার জন্য আমি কড়াইতে দেখুন মাছের পাশে মাছের কিন্তু যে মাছটা যে ভর্তাটা করবো যে কড়াইতে ভেজেছিলাম ওটা কিন্তু লাল করে ভেজে আমি তুলে নিয়েছি, আপনাদের দেখাবো।
তো এবার আমি ঝিঙার ভর্তাটা করব, সেই কারণের জন্যে দেখুন কাঁচা লঙ্কা পেঁয়াজ ভাজছিলাম, আর সেই গ্রেটারটা দিয়ে আমি এরকম গ্রেট করে নিয়েছি। আপনারা তাইলে আপনারা চাইলে গোটা মানে ঝিঙাটাকে ছোটো ছোটো করে কেটে মিক্সিতেও বেটে নিতে পারেন, সেটাও খুব ভালো হয়। তো আমি মিক্সিটা আর ব্যবহার করলাম না, বের করতে হবে আবার ভেতরে আছে, সেই কারণের জন্য একটু আলসামো করে ওখানে চট করে কম বলে গ্রেট করে নিলাম। এটাও খেতে এতটা সুন্দর আর মিষ্টি মিষ্টি লাগবে না, এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। তো আমি মানে ছেলে মেয়েদের মেয়েরা খাবে কি খাবে না এই ভেবে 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 করছিলাম, কিন্তু রান্না করার পর দেখলাম ছেলে মেয়েরা চেটে পুটে খেলো এইটা দিয়ে, এই দুটো জিনিস দিয়ে। সোয়াবিনের তরকারি আর কেউ খেলোই না কেউ। এবার এই দেখুন আমি কীভাবে ভাজা করেছি, পুরো ঝরঝরে করে ভাজা করেছি। এবার চাইলে এটাকে হাতেও মেখে নিতে পারেন, তো আমি শিলপাটায় বেটে নেবো, কারণ বাটবো একটাই কারণে, ওরা যে ছেলেমেয়েরা লঙ্কার ছালটালগুলো না ফেলে দেয়, ওরা ফেলে দেবে, ওই জন্য বেটে নিলে ওরা আর কিছু ফেলতে পারবে না। আর এই ফাঁকে দেখুন ঝিঙাটা যে তুলেছিলাম লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে রস মেরে একদম পুরো মাখা করে নামিয়ে নিয়েছি, এই দেখুন। আর মাছের ভর্তাটাও বেটে নিয়ে চলে এসেছি, কতটা সুন্দর হয়েছে দেখুন।
পনেরো পনেরো পনেরো
দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন দেড়টারও বেশি হয়ে গেছে, মানে দুটো বাজতে চললো, পঁয়তাল্লিশ আর কি।
ছয় সাত পনেরো পাঁচে
দেখুন ছেলে দেখুন
পনেরো ছয় নব্বই
পড়তে বসে গেছে, বলছি কী পড়া করতিস বাবা?
পনেরো নামতা পনেরো সাতে একশো পাঁচ পনেরো আটে একশো তিরিশ পনেরো তিনে
পনেরো নামটা। আর আমি এই যে কালো জাম খাচ্ছি। রিম্পা তো কতদিন হলো বাড়ি ছিল না, মাসির বাড়ি থেকে কালো জাম নিয়ে আসছে। আর হচ্ছে
তিরিশ
মাসির বাড়ি থেকে চলে এসছে, কালো জাম নিয়ে এসছে।
পনেরো আটে পনেরো লং পনেরো দশে একশো পঞ্চাশ।
তুমি মুখস্থ করে আসো। হ্যাঁ?
ঠিক আছে।
খাওয়ার পরে দুপুরে খাওয়ার পরে একটু ভাত ঘুম না দিলে শরীরটা যেন কেমন কেমন করে, সেই কারণে ছেলের পড়াশোনা, ছেলের পড়াটা হয়ে যাওয়ার পরে ছেলে আর আমি একটু গিয়ে শুয়ে পড়েছিলাম। এখন চারটে দশ বাজে উঠে পড়েছি। বিকেলে রোজগার মতন সবাই ঘাটে বসে যেরকম গল্প করে সেরকমভাবেই গল্পগুজব হচ্ছিলো, মানে গল্প টল্প হচ্ছিলো, আর আমি শুধু আকাশের দিকেই ধরেছিলাম। তো বন্ধুরা আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই আমরা কম আপনারা কমেন্ট করবেন। তো ভিডিওগুলো কেমন লাগে আপনারা জানালে আমারও ভালো লাগবে।